তোমাদের জন্য কিন্তু পুষ্পার স্টক হয়েছে, জাস্ট দেখো, মানে অনেক অনেক পিস এসছে, প্রচুর পিস এসছে পুষ্পার। এরকম বক্সে পাবে, ঠিক আছে, পুরো এরকম বক্সে যাবে তোমাদের সাথে। এগুলো নিজেরা পরার জন্য নাও, গিফট আইটেমের জন্য নাও, ভীষণ সুন্দর সুন্দর। আটশো আটানব্বই পুষ্পা ছিল, একদম হিট করে দিয়েছিলে তোমরা। চলো আমি এক এক করে কালার দেখাচ্ছি, যার যেটা লাগবে একদম মুড়মুড় করে স্ক্রিনশট নেবে, একবারে ওদের দিয়ে দিবি, ঠিক আছে। চলো যারা যারা মানে এগুলো বুক করতে চাইছো একদম দেখা মাত্রই বুকিং করবে, কারণ তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর পুষ্পা চলে এসেছে। জাস্ট ফাটাফাটি, অনেক কটা ডিজাইন দেবে, শাড়ি নিয়ে কোনো কথা হবে না। আর শোরুমে এসে দেখলো মানে চারটে পাঁচটা ছটা করে গেছে, ঠিক আছে। তো এখনো বলো বিয়ের সিজন গিফট আইটেম হিসেবে দাও, নিজেদের পরার জন্য নাও। এই যাচ্ছি আঁচলের লুকটা, স্কাই কালার, এটা কিন্তু পুরো প্রপার স্কাই কালার বর্ডার যাচ্ছে লুক দেখো, বর্ডারের লুক বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর বিপি চলে যাবে তোমার, এই যে তোমার পিঙ্কের ওপর বিপি পাবে, স্লিভস এর বর্ডার এই কাজ পাবে। এগুলো কিন্তু মার্কেটে পনেরোশো ষোলোশোর উপর প্রাইস থাকে, সেগুলো পেয়ে যাচ্ছ মাত্র আটশো আটানব্বই। এটা গেল ফার্স্ট কালার। নেক্সট চলে যাবো এই যে কালারটা, জাস্ট দেখো পিঙ্কের সাথে, একদম পিঙ্ক বলবো হিট কম্বিনেশন। আমার ম্যাক্সিমাম দিদিদের পিঙ্ক খুব ভালো লাগে, আর এই পিঙ্ক নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে, যে কেউ পরো। দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর, এগুলো বলো বিয়ের তত্ত্বে দেও দাও, সেটাও বলো ভীষণ সুন্দর। দেখো এইট নাইন এইট পাবে, free shipping all over India. এই পাচ্ছ অল ওভার জুড়ে কাজ যাচ্ছে, কোথাও কোনো গ্যাপ নেই। আমি একটু শাড়িটা একটু সুন্দরভাবে খুলে দেখিয়ে দিই। দেখো এই পাচ্ছ যার শাড়িটা অল ওভার এই কাজ যাচ্ছে, বোথ সাইডে বর্ডার। দেখো এটা পাচ্ছ আপারের বর্ডার, এটা পাচ্ছ লোয়ারের বর্ডার। এবার আমি যাব শাড়িটা জাস্ট একটু ঘুরিয়ে নিই। দেখো এই যাচ্ছে যা শাড়িটার কোল আঁচল, এই এই পাচ্ছ তোমার কোল আঁচলের পোর্শনটা পুরো প্লেনের ওপর। বিপি পাচ্ছ তোমার এরকম, প্রত্যেকটা বিপি যেহেতু আলাদা আলাদা, সব বিপি আমি কিন্তু দেখিয়ে দেবো। এই পাচ্ছ বিপির পোর্শনটা, ওকে। আচ্ছা ব্যাক পোর্শন একটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে ব্যাক পোর্শন পাচ্ছ স্মুথলি ফিনিশিং, এইটাই কিন্তু সব শাড়িতেই থাকবে। চলো এইট নাইন এইটে পাচ্ছ, নিজেরা পরো, কাউকে গিফট দাও, এগুলো দারুণ শাড়ি। আটশো আটানব্বই, একদম হাজারের নিচে এরকম ঝ্যাকাস একটা শাড়ি পেয়ে যাচ্ছ। জাস্ট এই এই ডিজাইনটাও দেখো পিঙ্কের সাথে, ওয়াও দেখতে ছিমছাম, কিন্তু তার মধ্যেই গর্জিয়াস লুক দেবে, ঠিক আছে। আর এগুলো বলবো ছেড়ো না, এসব শাড়ি পরবো একদম সেই বলবো মানে লুট হয়ে যাওয়ার মতো লুট হয়ে যায় এগুলো। এই গেল লোয়ার পোর্শনের বর্ডার, এটা পাচ্ছ আপার পোর্শনের বর্ডার, অল ওভার এই যে পান পান বুটাটা দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা যাচ্ছে, আঁচলের লুক যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা। আচ্ছা এবার আমি শাড়িটা একটু ঘুরিয়ে নিই। দেখো এই পাচ্ছ কাজ, কাজটা শেষ হচ্ছে, কোল আঁচল পড়ছে, এইটুকু পোর্শন কোল আঁচল পাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এই যে বিপির পোর্শনটা। আচ্ছা এই যাচ্ছে তোমার বিপি চলে যাচ্ছে, এটা আঁচলের দিকে বিপি পেয়ে যাচ্ছ, ঠিক আছে, আঁচলে বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছ। দারুণ দেখতে, কোনো কথা হবে না। আটশো আটানব্বই। ওয়াও, নেক্সট কালারটা জাস্ট দেখো, অরেঞ্জ যাচ্ছি, অরেঞ্জের সাথে তোমার যাচ্ছে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন। আর অরেঞ্জ কালারটা বলবো ভীষণ ব্রাইট কালার, ভীষণ ব্রাইট কালার, জাস্ট অসাধারণ। ওদিকে বসাও, এই যাচ্ছি জাস্ট দেখো, এটা পুরো একদম পৈঠানি স্টাইল পাচ্ছ। এই পাচ্ছ আঁচল, অল ওভারটা অরেঞ্জের ওপর জাস্ট কাজটা যাচ্ছে দেখো, এই যাচ্ছে বোথ সাইডে বর্ডার পোর্শন অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর বিপি, জাস্ট ফাটাফাটি। এগুলো বলবো একদম বিয়ের অকেশন মাত করা শাড়ি, এগুলো বিয়ের স্পেশালি কিন্তু আসে, ঠিক আছে? এটা চলে গেল তোমার পুরো অরেঞ্জের ওপর। নেক্সট কালার দেখো, এটা যাচ্ছে পুরো একদম ব্লুর সাথে, ঠিক আছে? দারুণ কালার, কোনো কথা হবে না, ব্লুর সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন। প্রাইস যাবে অনলি তোমার আটশো আটানব্বই। আঁচল যাচ্ছি, এই যে আঁচলটা, এই গেল তোমার ব্লু পোর্শনটা, বোথ সাইডে বর্ডার পাচ্ছ, এই যে বর্ডার যাচ্ছি বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড এই গেল তোমার বিপি, দেখো এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ, স্লিভস এর বর্ডারে এই কাজটা চলে যাচ্ছে, ঠিক আছে? যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এই যাচ্ছি জাস্ট কালারটা ওয়াও দেখতে। চলো এটা একটু খুলে দে, খুলে দে, আরে চলো নেক্সট কালার যাবো তোমার এরকমই সুন্দর একদম পিঙ্কের সাথে, দেখো পিঙ্কের সাথে স্কাই কম্বিনেশন, জাস্ট কি দেখতে শুধু দেখো, পিঙ্ক অ্যান্ড স্কাই। আঁচল যাচ্ছে একদম বিয়ের জন্য হিট কিন্তু, আর সমস্ত কিন্তু এগুলো বক্সে পাবে, যেমন বক্স দেখিয়েছি এইভাবেই বক্সে যাবে, ঠিক আছে? এই গেল আঁচল, পিঙ্ক যাচ্ছে পুরো অল ওভার লুক দেখো। জাস্ট আমি একটু শাড়িটা খুলে দেখাই, দেখো যে কেউ যে কেউ পরে সব শাড়ি, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি, ঠিক আছে? আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, এই পাচ্ছ জাস্ট দেখো পিঙ্কের ওপর একদম হট পিঙ্ক, আপারে পাচ্ছ এই বর্ডার, লোয়ারে পাচ্ছ এরকম সুন্দর বর্ডার। শাড়িটা একটু ঘুরিয়ে নিই, জাস্ট দেখো এই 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 জায়গাটায় কাজটা পুরো শেষ হয়ে যাচ্ছে, কোল আঁচল পড়ছে এরকম সুন্দর কোল আঁচলের পোর্শন পাচ্ছ, এটাও কিন্তু আঁচলের দিকে তোমার বিপি চলে যাবে। আচ্ছা স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাবে। জাস্ট বলো ফাটাফাটি, এগুলো বলবো এতটাই সুন্দর শাড়ি, আমার অফলাইনে পুরো পুরো এগুলো নিয়ে একদম কাড়াকাড়ি চলে, রিয়েলি কাড়াকাড়ি চলে, কারণ এই প্রাইস এই শাড়িগুলো মেলে না তো, এগুলো একদম বিয়ে স্পেশাল তোমাদের জন্য এসেছে। ডিজাইন অনেক কটা ডিজাইন আছে, আমি সব কটা কিন্তু আলাদা আলাদা ভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো এই পেয়ে যাচ্ছ আঁচল পোর্শনটা অল ওভার এরকম ব্লুর ওপর আর নেভি ব্লু কালারটা কি হয় আমরা সবাই খুব পরতে, মানে এটা পরতে পারি, বুঝলে, দারুণ দারুণ দেখতে, কোনো কথা হবে না। আচ্ছা এই গেল তোমার জাস্ট আপারের বর্ডার, এই পাচ্ছ লোয়ারের বর্ডার পোর্শন, পুরো অল ওভারটা ছোট ছোট বুটা দিয়ে কাজ যাচ্ছে, ওটা ওটা চালা। আচ্ছা এই গেল তোমার জাস্ট, এবার যাবে তোমার এই যে কোলা আঁচলের পোর্শনটা, জাস্ট দেখো এই যাচ্ছে কোলা আঁচলের পোর্শনটা, ওকে দারুণ দেখতে কিন্তু, এরকম প্লেনের ওপর কোলা আঁচলের পোর্শন পাচ্ছ, বিপি যাচ্ছে আঁচলের দিকে, এরও আঁচলের দিকে বিপি পেয়ে যাচ্ছ, বিপি এই যাচ্ছে স্লিভসের বর্ডারের কাজটা। এগুলো আটশো আটানব্বই, কেউ ছেড়ো না, একদম ঝটপট নাও, কারণ এগুলো সবসময় অ্যাভেলেবেল হয় না, সবসময়ের জন্য কিন্তু এগুলো পাওয়াও যায় না, ঠিক আছে? দারুণ শাড়ি, দারুণ শাড়ি, কোনো কথা হবে না। ওয়াও, এগুলো গিফট হিসাবে জাস্ট বলবো যদি দাও, মানে আমি বলবো যখন পার্সেল করবে আর গিফট দিতে ইচ্ছা করবে না, বুঝলে, এতটাই সুন্দর শাড়ি যে এই শাড়িটা গিফটে দেবো, তাতে অন্য শাড়ি গিফটে দিয়ে দিই, দিয়ে আমি এই শাড়িটা নিজের জন্য রাখি, তখন এটাই মনে হবে। এই যাচ্ছি পিঙ্কের সাথে, জাস্ট দেখো পিঙ্কের সাথে যাচ্ছি এই যে স্কাই কম্বিনেশন, স্কাই যাচ্ছি আঁচল, পিঙ্ক আছে দেখো, এই আছে বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পোর্শন, বড় বড় বুটার পাশে ছোট বুটা, আর বিপি চলে যাচ্ছে এরকমই সুন্দর একদম তোমার ব্রোকেট বিপি। প্রাইস যাবে অনলি অনলি এগুলো সব আটশো আটানব্বই। একদম মুড়মুড় করে স্ক্রিনশট নাও, যার যতগুলো পিস লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এটা দেখো মাত হয়ে যাবে, মাত হয়ে যাবে। নেভি ব্লুর সাথে পিঙ্ক কম্বিনেশন কি যাচ্ছে লাগছে দেখো, ওফ রিয়েলি রিয়েলি। এবার এবারে ডিজাইনগুলো আরো সুন্দর সুন্দর, আরো সুন্দর সুন্দর এসছে। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা এরকম সুন্দর একদম পিঙ্কের ওপর যাচ্ছি আঁচলের লুকটা। আচ্ছা অল ওভার এই কাজ, এইটা পাচ্ছ বর্ডার যাচ্ছে এরকম সময় লোয়ারের বর্ডার, এটা বড় মানে চওড়া বর্ডার পাচ্ছ, আপার এই সরু বর্ডার যে অল ওভার জাস্ট ডিজাইনটা দেখো। এবার আমি শাড়িটা একটু ঘুরিয়ে নেব, কোল আঁচল আর বিপি দেখাবো। দেখো এই পেয়ে যাচ্ছ জাস্ট তোমার কোল আঁচলের পোর্শনটা চলে যাচ্ছে এরকম সুন্দর কোল আঁচলের পোর্শন, আর বিপি চলে যাচ্ছে এই যে বিপিটা, ঠিক আছে, এই যাচ্ছে তোমার বিপি পোর্শনটা। এটাও বলবো পেয়ে যাবে এইট নাইন এইট। নেক্সট দেবো আরেকটা পিঙ্কের ওপর। অ্যাকচুয়ালি এই বিয়ের সিজনে লাল পিঙ্ক কি হলো একটু বেশি লাগে, তাই তো, তাই স্পেশালি কিন্তু পিঙ্ক কালার, আর আমার ম্যাক্সিমাম দিদির আবার পিঙ্ক কালার বেশি পছন্দ হয়, তাই পিঙ্কের ওপর প্রচুর ডিজাইন আনা হয়েছে এবারে, কারণ আগেরবারে পিঙ্ক পিঙ্ক করে মাথা খারাপ করে দিচ্ছিলে যে পিঙ্ক দাও পিঙ্ক দাও, মানে সব ডিজাইনের তোমরা পিঙ্কটা বেশি প্রেফার করছিলে। এই গেল আঁচলের লুকটা অল ওভার। দেখো এটা কিন্তু কোনো কন্ট্রাস্ট নয়, কিন্তু দারুণ দেখতে। আবার অনেক দিদি আছে কন্ট্রাস্ট পছন্দ করে না, তো তাদের জন্য কিন্তু এরকম সুন্দর কালারটার এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা। ওকে, আচ্ছা কোলাঁচলটাও দেখিয়ে দিই। এই যাচ্ছে তোমার জাস্ট কোলাঁচল পোর্শনটা, আর বিপি চলে যাচ্ছে। দেখো এই পাচ্ছ জাস্ট বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা। ও এইসব শাড়িগুলো পরো জাস্ট আটশো আটানব্বই বিয়ে বাড়ি মাত হয়ে যাবে, আমি বলতে বলছি একদম জোর গলায় বলছি। এই কালারটা দেখো আটশো আটানব্বই এই এই শাড়িটার প্রাইস, রিয়েলি বলছি মাথা খারাপ হয়ে যাবে পুরো। একদম টিয়া গ্রিনের সাথে pink combination. Okay, eight hundred ninety eight free shipping all over India. Showroom যারা ভিজিট করছো, আমাদের সোমবার বাদ দিয়ে প্রত্যেকটা দিন শোরুম ওপেন থাকছে, যে কোনো দিন চলে এসো সোমবারটা বাদ দিয়ে, তোমরা একদম প্রচুর প্রচুর বিয়ের জন্য কালেকশন পাবে। এই গেল আঁচল, আর এই যাচ্ছে তোমার যে টিয়া গ্রিন কালারটা দেখো, আপার এই বর্ডার, লোয়ার পোর্শন এরকম বর্ডার পাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে এই যে বিপি স্লিভস এর বর্ডারে এই কাজটা, ঠিক আছে। এটা গেল টিয়া গ্রিন আর মার কাটারি কালার। আর একটা কালার দেখাবো নেভি ব্লুর ওপর, যেহেতু সব বয়সের দিদিরা পড়তে পারবে। দেখো এই যে নেভি ব্লু কালারটা মানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শন অল ওভার এই কাজ, বর্ডার চলে যাচ্ছে এরকম চওড়া বর্ডার, আপারে পেয়ে যাচ্ছ এটা, লোয়ারে পেয়ে যাচ্ছ এই বর্ডারটা, অ্যান্ড বিপি চলে যাচ্ছে এই যে আঁচলের দিকে বিপি, স্লিভস এর বর্ডার এই কাজ। কি বলবো আটশো আটানব্বই যে কি জিনিস পাচ্ছ, যখন হাতে মানে জাস্ট পার্সেল খুলবে ভাববে যে কি জিনিস আমরা পেলাম। এই যাচ্ছি আর একটা কালার, টিয়া গ্রিনের সাথে পিঙ্ক কম্বিনেশন, একদম নরম, এগুলো নিয়ে কোনো কথাই হবে না, ঠিক আছে। এই যাচ্ছি আঁচল পোর্শনটা, এই গেল, এগুলো চলে যাচ্ছে। এইটা যাচ্ছে তোমার পুরো বডির লুক, বর্ডার পোর্শন এরকম সুন্দর একদম চওড়া বর্ডার পাচ্ছ, আপারে এরকম সরু বর্ডার পাচ্ছ। অ্যান্ড ব্লাউজ পিসটা চলে যাচ্ছে কিন্তু এই যে দেখো ব্লাউজ পিস চলে যাচ্ছে, এই যে তোমার কোলা চলে যাচ্ছে প্লেনের ওপর, আর এই পাচ্ছ ব্লাউজ পিসটা। প্রাইস আর ব্লাউজ পিসে এই যে কাজ পেয়ে যাচ্ছ, ব্লাউজ পিস এগুলো প্রাইস যাবে সব আটশো আটানব্বই।